যেভাবে সাধারণ মানুষের ওপরে চড়াও হলো তিনি না চড়া হলো তার সাথে লোকজন যেভাবে চড়া হলো সত্যি আমাদের ভাবাচ্ছে আমি একজন বিধায়ক হিসাবে ওখানকে ওখানে পরিষেবা দেওয়ার জন্য যাচ্ছি না আমি গিয়েছিলাম অবশ্য তার যাওয়ার আগে থেকে ওখানে ঠেলাঠেলি হচ্ছে আমাদের যারা কর্মী সমর্থক তাদের উপরে চড়াও হয়েছে এবং সাধারণ মানুষ যারা পরিষেবা নিতে আসছে তারা ভয় আর আসতে পারছিল না তো এটা তৃণমূল কংগ্রেস কোন জায়গায় পৌঁছেছে এটা বুঝতে হবে তাদের অবস্থা খুব খুবই শোচনীয় সেই জন্য তাদেরকে হিংসা করতে হচ্ছে এই হিংসা করে আইসেফকে আটকে রাখতে পারবে না বা বিধায়কের পরিষেবা থেকে মানুষকে আটকে রাখতে পারবে না আপনি এর আগে বিভিন্ন ভাবে রক্তদান শিবির ভাঙ্গন করেছেন এবারে দেখছি সামনে করবে তা আগের বারে তুলনা এবারে কি আশা করছি আমি রক্তদান মহোৎসব হচ্ছে এটা গতবারে সাতাশো কুড়ি জন রক্ত দিয়েছিল তার থেকে অনেক বেশি মানুষ বছরের এবছরে রক্ত দেবে পাঁচই জানুয়ারি তার আজকে একটা প্রস্তুতি ছিল বিভিন্ন গোটের নেতৃত্ব অঞ্চলের নেতৃত্বরা সমিতির এবং জেলা পরিষদের যারা বিজয়ী আমাদের আছেন এসে তারা সকলে আমাদের আজকে আলোচনাতে ছিল আপনারা দেখেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আলোচনা হয়েছে আমাদের টার্গেট এবার হয়েছে যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্জীবিত করতে পারিনি তারপরেও পাঁচশো অধিক মহিলা রক্ত দিয়েছে এবছরে সেটা আমরা হাজারের পার করতে চাইছি শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় তার প্রচেষ্টা চালাচ্ছি আমরা আশা করছি আমাদের এই রক্তদান মহোৎসব সাফল্যের উচ্চ শিকারে পৌঁছাবে ভাঙরের মানুষের সহযোগিতা নিয়ে ভাঙরের সুনাম আবার রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়বে টোটাল কত রক্ত টার্গেট আছে আপনাদের সাতাশো কুড়ি জনের বেশি রক্ত টার্গেট আছে দেখা যাক না কত হয় একদিন হবে না একদিনই হবে গত বছরে দশটা দশ জায়গায় হচ্ছিল দশটা অঞ্চলে দশটা হচ্ছিল বছর আমরা সেটা করছি না বছরে আমরা এক জায়গাতে করছি আর দু হাজার আপনার 22 এ যেটা করেছিলাম সেটা এক জায়গাতেই করেছিলাম না না বেশ কিছু বিষয় যারা রক্ত দিতে চায় না অনেক সময় তারা ইচ্ছা করলেও হয়তো অনেক সময় তাদের সচেতনতার অভাবে তারা খেয়ে নেয় রক্ত দেওয়ার কম বেশি প্রায় 3 ঘন্টার আগে ভারী খাবার খেতে হয় সেই সময়ের মধ্যে কোনো ভারী খাবার খেতে নয় সেইগুলো সচেতন করা এবং যে রক্ত দেবে হ্যাঁ যে রক্ত দেবে তারা তাদেরকে নিয়ে আসা এবং দায়িত্বশীল বুথ কমিটিকে তাদের পৌঁছে দেওয়া তো এইগুলোর সাথে সাথে আর অনেক ক্ষেত্রে অনেক আমাদের ভুল অনেক ক্ষেত্রে হয়েছে বা হয়ে থাকে যে তাদের রক্তের গ্রুপ থেকে শুরু করে অনেক সমস্যা হয় রক্ত প্রদানের ক্ষেত্রে কোনো সমস্যা নেই যা দেবো তার থেকে যার মানুষ ডোনেট করবে তার থেকে বেশি রক্ত আমরা ব্যবস্থা করে দেবো ওই আপনার যে গ্রুপ কোন গ্রুপ কার কি group আমরা দিনের মধ্যে তাদের কাছে সেটা পৌঁছে দেব পাঁচই জানুয়ারি রবিবার সকাল নটা থেকে সোনপুর সবজি বাজারে আমরা রক্তদান মহোৎসব করতে চলেছি দু হাজার পঁচিশ সালে